নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহদের মুভমেন্ট, সঞ্চার, ট্রানজিট। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হচ্ছেন আগামী এগারোই মার্চ এবং তার এই মার্গী গতি মিথুন রাশিতে কন্টিনিউ করবে দোসরা জুন পর্যন্ত। সুতরাং এগারোই মার্চ থেকে দোসরা জুন দেবগুরু বৃহস্পতি তিনি মিথুনে থাকবেন অতিচারী গতিতে, তার উপরে রাহুর দৃষ্টি থাকবে। পুরো ব্যাপারটাই কিন্তু পজিটিভ। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তাদের জীবনে বড় পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। সুযোগ বলবো এই কারণে যে এটা কিন্তু পজিটিভ, চেঞ্জটা অবশ্যই পজিটিভ এবং ইমপ্রুভমেন্ট, নিজের আর্থিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক ডেভেলপমেন্ট, শারীরিক, মানসিক, সামাজিক এবং আলটিমেটলি অর্থনৈতিক ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। লগ্নে বা রাশিতে বৃহস্পতি মানসিক স্থিতিশীলতা দান করবে, কর্মক্ষেত্রের স্টেবিলিটি সেটাও আমরা দেখতে পাবো। এবং মিথুনের ক্ষেত্রে নবম ভাব কুম্ভের রাহু যে ডিস্টারবেন্স ক্রিয়েট করেছিল, বাবার সাথে অশান্তি, পারিবারিক ঝামেলা, অফিসে বসের সঙ্গে ঝামেলা, কন্টিনিউইটির অভাব, ভাগ্যের দুর্ভোগ, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু একটা পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ আরোপিত হতে আমরা দেখতে পাব। বাধা বিপত্তি থাকলেও সেখানে একটা প্রপার ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। যে কোনো পরিস্থিতি সেটা ইমপ্রুভড হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষদের সামাজিক বোধ এবং অ্যাকসেপ্টেবিলিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের পারিবারিক অবস্থার উন্নতি ঘটবে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্টেবিলিটি খুঁজতে চাইবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। তারা চাইবেন যে এবার একটু সঞ্চয় হোক, তারা চাইবেন ব্যবসায় এবার একটু স্টেবিলিটি আসুক, টাকা আসছে, খরচা হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, উন্নতির চেষ্টা করছি, এরকম নয়। একটা নির্দিষ্ট সেভিংস, একটা নির্দিষ্ট আর্নিং, প্রত্যেক মাসে আমার এই টাকাটা আসছে, এই ব্যাপারটা তৈরি হোক। মিথুন রাশি বা লগ্নের একজন মানুষকে আমি চিনি, তিনি প্রত্যেক মাসে লোন করেন, প্রত্যেক মাসে লোন করে কিছু জিনিসপত্র কিনে আনেন, জিনিসপত্র কিনে এনে ব্যবসাপত্র করেন, সেই ব্যবসার টাকা থেকেই সেই লোনটাও শোধ করেন, তারপরে কোনো রকমে তার দিন চলে। আবার পরের মাসের শুরুতেই কিন্তু কিছুদিনের মধ্যেই তাকে আবার লোন নিতে হয় এবং প্রত্যেক মাসে এই ঋণ এইটা কিন্তু কন্টিনিউইটি বজায় রেখেছে। যদি এক মাসের টার্নওভার সেভিংসে কনভার্ট করা যায় তাহলে কিন্তু তার এই ঋণ আর থাকছে না, কিন্তু সেই এক মাসের টার্নওভার রেডি করতে তিনি কিন্তু পারছেন না। তাই এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার পরিকল্পনা এই সময় করতে হবে, কারণ বৃহস্পতি আপনাকে সাপোর্ট করছেন। বৃহস্পতির এই সাপোর্ট সেটা কিন্তু মিথুনের জন্য একটা বিগ সাপোর্ট।
এই সময় বিয়ের কথাবার্তা এগোবে। সপ্তমপতি লগ্নে থাকার জন্য হতে পারে নতুন প্রেম। সপ্তমপতি লগ্নে অবস্থান করছে মার্গী হয়ে, সপ্তমে তার দৃষ্টি, ঘটে যেতে পারে বিয়ের সম্ভাবনাও। হঠাৎ করেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিবাহ, বিবাহিত জীবনের স্থিতিশীলতা বৃদ্ধি, এই প্রত্যেকটি বিষয় পজিটিভ হয়ে উঠতে চলেছে। বৈবাহিক সম্পর্কে স্বচ্ছতা বাড়বে। স্বামী স্ত্রী এদের পরস্পরের উপর নির্ভরশীলতা সেটা বাড়বে। একের জন্য অপরের ভাবনা চিন্তা, দায়িত্ববোধ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে মিথুনের উন্নতি আসছে। ইনভেস্টমেন্ট কোথায় করবেন, কিভাবে করবেন, নতুন ব্যবসার চিন্তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রপার পার্টনারশিপ, নতুন পার্টনার, এটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা খুঁজে পাবেন। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। কার্মিক উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কারণ দশমপতি লগ্নে মার্গী হচ্ছেন, এটা ভীষণ পজিটিভ। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের দ্বারা উপকৃত হবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষজন। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে। সোশ্যাল রেসপন্সিবিলিটি যেমন বাড়বে, তেমনভাবেই সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা সেটা বাড়বে। রয়েছে উচ্চবিদ্যার ক্ষেত্রে সাফল্য, কারণ নবম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। উচ্চবিদ্যার জন্য টাকা পয়সার প্রয়োজন হচ্ছিল, লোন স্যাংশন হচ্ছিল না, তারা কিন্তু এবার টাকা পয়সা অর্জন করতে সক্ষম হবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষদের আরোগ্য প্রাপ্তির সম্ভাবনা এটা অনেক বেশি। বৃহস্পতি স্বাভাবিক আরোগ্যের কারক গ্রহ, ভালো ডাক্তার বৃহস্পতি, তিনি লগ্নে বা রাশিতে এসে উপস্থিত হয়েছেন। রাশির ক্ষেত্রে মানসিক আরোগ্য, লগ্নের ক্ষেত্রে শারীরিক আরোগ্য, এই বিষয়টি কিন্তু আমরা প্রাপ্ত হব। রোগ মুক্তি, মানসিক দিক থেকে উদারতা বৃদ্ধির সম্ভাবনা তীব্রভাবে তৈরি হবে। পারিবারিক ক্ষেত্রে অশান্তি থেকে মুক্তি, বড় বিপদ থেকে রক্ষা, এগুলো মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাব। আনুষঙ্গিক পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা জটিল হলেও হতে পারে। কিছু কিছু মানুষ আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারেন, তারা সামনে চলে আসবেন। তাদেরকে কিভাবে অ্যাভয়েড করা যাবে এটা মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা খুব স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন। ধর্মীয় জ্ঞান বৃদ্ধি, জ্যোতিষতন্ত্র, আধ্যাত্মিক চর্চা, ঈশ্বরের প্রতি ভক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং মানসিক দিক থেকে বেশ কিছু কঠিন খারাপ পরিস্থিতি সেখান থেকে ধীরে সুস্থে নিজেকে উদ্ধার করে নিতে পারবেন আপনি। মান সম্মান এবং গ্রহণযোগ্যতা এটা অবশ্যই বাড়বে। ফাটকা টাকা পয়সা যারা আশা করছেন বা যারা ফাটকা টাকা পয়সার পেছনে দৌড়চ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে, তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে চাপের মধ্যে পড়তে পারেন। দেবগুরু বৃহস্পতির একটা বড় দোষ আছে। দেবগুরু বৃহস্পতি সবসময় চেষ্টা করেন যে মানুষ ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুক, মানুষ ঈশ্বরের প্রতি নির্ভরশীল হোক, এবং তার জন্য বৃহস্পতি কিন্তু কাঠিন্য প্রদান করে থাকেন।
এমন একটা সিচুয়েশন বৃহস্পতি এনে দিলেন যে সিচুয়েশন আপনার জন্য গ্রহণযোগ্য নয়, যে সিচুয়েশনে আপনি কষ্ট পেতে শুরু করলেন, তখন ঈশ্বরকে ডাকা শুরু হলো, আপনার প্রচেষ্টা শুরু হলো ভগবানকে ডাকার। সুতরাং মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ, তাদের কিন্তু এই সময় ঈশ্বরের প্রতি ভক্তি এটা অটুট রাখতে হবে এবং ভক্তি এই সময় বাড়বে। আইনি ঝামেলা, বিভিন্ন ধরনের উৎকণ্ঠা, সেখান থেকে মুক্তির সুযোগ সেটা বৃহস্পতি এনে দেবেন। পুরনো কোনো জটিলতা, জীবনের কোনো অস্থিরতা, সেখান থেকে আপনারা ধীরে সুস্থে বেরিয়ে আসতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভীষণ উন্নতি বৃদ্ধি এবং যারা শিক্ষা সংক্রান্ত চাকরি করেন, যারা স্কুল টিচার, যারা কলেজে প্রফেসর রয়েছেন, তাদের ক্ষেত্রে এতদিন একটা শত্রুতার মধ্যে তারা ছিলেন, এবার কিন্তু সেই শত্রুতা থেকে তারা মুক্তি পাবেন। এই একই ঘটনার পুনরাবৃত্তি দেখতে পাওয়া যাবে যারা মেডিকেল প্রফেশনে ছিলেন তাদের ক্ষেত্রেও, এবং মেডিসিন, মেডিকেল প্রফেশন তাদের ক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব স্বাভাবিকভাবেই নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তুলতে পারবেন। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, শরীরটা ভালো হবে। তবে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি একটু দুর্বল, সেই সমস্ত মানুষদের কিন্তু একটু ওবেসিটি, মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা তৈরি হতে পারে। জিনিসপত্র হারিয়ে গিয়েছিল, সেগুলো খুঁজে পেতে চলেছেন মিথুন রাশি বা লগ্নের মানুষজন। বৃহস্পতি বক্রী অবস্থায় ছিল, রাহুর দৃষ্টি ছিল, নিজের প্রয়োজনীয় জিনিসপত্র, ভালোবাসার জিনিসপত্র সেগুলো হারিয়ে গিয়েছিল, এবার কিন্তু সেগুলি আপনি প্রাপ্ত হবেন। সেগুলি ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং বাড়বে, বিয়ের কথাবার্তা এগোবে। মোটামুটি সেপারেশনের দিকে চলেই গিয়েছিলেন, আবার কিন্তু একটু ব্যাপারটাকে ঠিকঠাক করবার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এটা স্পেশালি পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাড়বে, কিন্তু মৃগশীর্ষা বা আর্দ্রা তাদের ক্ষেত্রে এই টেন্ডেন্সি কিন্তু অতটা আসবে না। পেশা, কর্ম, বৈবাহিক সম্পর্ক, শারীরিক অবস্থার উন্নতি, মানসিক অবস্থার উন্নতি, এই প্রত্যেকটি দিকে মিথুনের জন্য এই সময় কিন্তু ভালো। যারা অতিরিক্ত অর্থ উপার্জন করেন, যারা অর্থ উপার্জনের জন্য কোনো অনৈতিক পন্থাকে গ্রহণ করেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। তাদের ক্ষেত্রে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা সমস্যার মধ্যে পড়বেন এবং পজিটিভলি পড়বেন। অন্যান্য মানুষদের ক্ষেত্রে কিন্তু বড় প্রবলেম আসছে না, তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকতে পারেন এবং ভালো থাকতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মৃগশীর্ষা, ছটফটে ভাবের ওপরে একটু নিয়ন্ত্রণ বাড়বে, আইনি সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা এবং একটা out of the court settlement এটার কিন্তু সংযোগ তৈরি হবে। প্রপার ট্রিটমেন্ট পাবেন মৃগশীর্ষা। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি রয়েছে। জ্যোতিষ, আধ্যাত্মিক চর্চা, তন্ত্র, হবন ইত্যাদির ক্ষেত্রে বেশ ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে এবং ক্রিয়েটিভিটি ভীষণ ভীষণভাবে বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপে পড়তে পারেন। টাকা পয়সা আটকে গেলে পরে সেটা পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে।
আইনি জটিলতার মধ্যে জড়ানো, নতুন মামলা মোকদ্দমা করা, তার জন্য কিন্তু এটা ভালো সময়। সন্তান প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বাবার শরীর কিন্তু হঠাৎ করেই কিছুটা খারাপ হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে। মা বাবা এদের সঙ্গে সুসম্পর্ক গঠনের চেষ্টা করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গেও গুড অ্যাটাচমেন্ট তৈরি করা উচিত। আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা এটা বিপজ্জনক হতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। নতুন করে প্রেমে পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। এবং সবচেয়ে বড় জিনিস হলো খুব বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কোনো অ্যাক্সিডেন্ট থেকে টোটালি মুক্তি পেলেন। অ্যাক্সিডেন্ট হলো বড় অ্যাক্সিডেন্ট, কিন্তু আপনার গায়ে একটি আঁচড় পর্যন্ত পড়ল না, এরকম অলৌকিক ঘটনা এটা কিন্তু ঘটতে পারে আর্দ্রার সঙ্গে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব সাবধান থাকতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে এই সময় আপনার দায় দায়িত্ব দুটোই কিন্তু অনেকটাই বেশি। তাই প্রত্যেকটি কাজের মধ্যে একটা সঠিক নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। প্রত্যেকটি কাজ সিস্টেমেটিক এবং এই সময়টা time of development, time of improvement, তার জন্য দরকার সঠিক পরিকল্পনা। খুব গুরুত্বপূর্ণ জিনিসপত্র পাচ্ছিলেন না, হঠাৎ করে পেয়ে গেলেন, এমন কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পুরনো কোনো পেপারস আপনার কাছে চলে আসতে পারে। দলিলপত্র খুঁজে পাচ্ছিলেন না, জমি জায়গা বাড়ি বিক্রি করতে পারছিলেন না, প্রাপ্ত হলো। ইন্টারভিউর ক্ষেত্রে চরম সাকসেস রেট আর্দ্রার ক্ষেত্রে সাকসেসফুল হবেন আর্দ্রা। নতুন চাকরি প্রাপ্তি, সেই চাকরি ওষুধ সম্পর্কিত হতে পারে, সেটা মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি হতে পারে, সেটা কিন্তু আপনার জন্য ভীষণ পজিটিভ হতে চলেছে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। উচ্চবিদ্যায় সাফল্য, আত্মীয় পরিজন, কুটুম্ব যাদেরকে নিয়ে আপনার দুশ্চিন্তা ছিল, বিদেশে কোনো মানুষজন ছিল এদেরকে নিয়ে আপনি দুশ্চিন্তায় ছিলেন, এই দুশ্চিন্তা থেকে পুরোপুরি মুক্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতির সুযোগ রয়েছে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে চলেছেন। ভাবনা চিন্তার গভীরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ক্রিয়েটিভ সেন্স এটাও কিন্তু অনেকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অনেকটা চাপমুক্ত হতে চলেছেন আপনি। গোপন শত্রুতা থেকে মুক্তি পাবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। প্রপার হিলিং এটা কিন্তু পুনর্বসুর ক্ষেত্রে হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম, পৌরোহিত্য, জ্যোতিষ ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে এবং ধর্মীয় জ্ঞান লাভের একটা প্রচেষ্টা এটাও কিন্তু তীব্রভাবে আমরা দেখতে পাব। পুনর্বসু নক্ষত্রের মানুষদের কার্মিক তৎপরতা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি রয়েছে। স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে। বহু সম্পর্ক যেগুলো খারাপ হয়ে গিয়েছিল, যারা সেপারেশনে আছেন, যাদের মধ্যে ডিভোর্সও হয়ে গেছে, তারাও কিন্তু আবার নতুন করে সম্পর্ক স্থাপনের চেষ্টা করবেন। তাদের মধ্যেও আরেকবার নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছে সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং মিথুনের জন্য এই সময় কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ এবং মিথুন রাশির মোটামুটি পনেরো ডিগ্রির পরে যাদের রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্তই পজিটিভ। এই সময়কে কাজে লাগান, কারণ সময় বারবার ফিরে আসে না, কখনোই তাকে রিভার্স করা যায় না। আমরা চলে আসব প্রতিকারের কথায়। চারমুখী একটি Rudraksha এবং একটা সিট্রিন ব্রেসলেট আপনার উন্নতির জন্য সাফিসিয়েন্ট। এরই সঙ্গে সঙ্গে বাড়ির দক্ষিণ পূর্ব দিক, উত্তর দিক এগুলোকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। উত্তর পূর্ব দিক তো আপনারা পরিষ্কার রাখছেনই। এই সময় নিজের গুরুর সঙ্গে সুসম্পর্ক স্থাপন করবার চেষ্টা করুন। গুরুর প্রতি আপনার আগ্রহ, অ্যাটাচমেন্ট আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা করুন। দীক্ষা নিতে পারেন এই সময়, এগুলো কিন্তু খুব ভালো প্রতিকার হিসেবে আপনাকে সাপোর্ট করবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জীবনে বারবার প্রচেষ্টা আপনার ব্যর্থ হচ্ছে, চাকরি পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সাকসেস আসছে না, কোনো একটা বিশেষ বিষয় প্রাপ্তির জন্য লড়াই করে যাচ্ছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন স্যাংশন হচ্ছে না। হতে পারে এটা আপনার প্রচেষ্টার অভাব রয়েছে, আবার এটাও হতে পারে যে এটা আপনার দুর্ভাগ্য, কোনো না কোনো কারণে গ্রহ অবস্থান আপনাকে সাপোর্ট করছে না, কোনো না কোনোভাবে আপনার বাড়ির উত্তর দিকটি ডিস্টার্বড হয়ে রয়েছে, অথবা কোনো না কোনোভাবে আপনার নাম সরাসরি রাহুর সঙ্গে কমিউনিকেট করেছে। এর কারণে কিন্তু ক্রমাগত দুর্ভাগ্য আপনাকে গ্রাস করতে পারে, ক্রমাগত অস্থিরতায় ডিস্টার্বড হতে পারে আপনার সাধারণ জীবন, পারিবারিক জীবন, সাংসারিক অবস্থা, রাজনৈতিক ক্ষেত্র কিংবা কর্মক্ষেত্র। এই জায়গা থেকে, এই সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসার জন্য একজন জ্যোতিষ হতে পারে আপনার শ্রেষ্ঠ বন্ধু। তাই সমস্যা যদি কন্টিনিউয়াস হয়, নিজেকে যদি একটু ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি সংযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে। জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যেটা আপনার প্রবলেমগুলোকে চিহ্নিত করতে সাহায্য করবে। আমি কখনো বলবো না যে এই শাস্ত্র ম্যাজিক, আমি কখনো বলবো না যে আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে আপনাকে বিরাট একটা জায়গায় আমরা পৌঁছে দেব, কিন্তু যেটা আপনার চাহিদা, যেটা আপনি পেতে পারেন কিন্তু পাচ্ছেন না, সেটা পেতে আপনাকে সাহায্য করব। যতটুকু আপনার এবিলিটি, তার হান্ড্রেড পার্সেন্টকে ইউটিলাইজ করতে আমরা আপনাকে সাহায্য করব। ম্যাজিক নয়, লজিকে বিশ্বাস করতে শেখাবো আমরা, আর আপনার জীবন থেকে ম্যাক্সিমামটা পাওয়ার সুযোগ আমরা আপনাকে করে দেব। সুতরাং জীবনে বারবার আঘাত পেতে পেতে যখন থেমে যেতে চলেছে আপনার জীবন, সেই সময় সরাসরি যোগাযোগ করুন, কোনো রকম দেরি না করে ইমিডিয়েট কানেক্ট করুন আমাদের সঙ্গে। ঋষিবাণী রয়েছে আপনার পাশে, আমরা রয়েছি আপনার পাশে। বাধা, বিপত্তি, সমস্যা এগুলো জীবনের অঙ্গ, আর পজিটিভিটি সেটাও জীবনের অংশ। তাই বাধা বিপত্তিকে পাশে সরিয়ে রেখে পজিটিভিটিতে বাঁচার সুযোগ খুঁজে নিতে সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীতে। ভাগ্যের পরিবর্তন সম্ভব, পজিটিভলি সম্ভব। ভালো থাকাটা এমন কিছুও কঠিন বিষয় নয়, তাই আপনি এটা অবশ্যই অ্যাচিভ করতে পারেন। শেষ হয়ে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করতে খুব একটা ক্ষতি নেই।
তাহলে আমরা এবার চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sribas Ghosh, date of birth এক তিন উনিশশো উননব্বই, টাইম দশটা বত্রিশ P M, place of birth Purba Bardhaman, West Bengal. Loan থেকে কি মুক্তি পাবো এই জন্মে? প্রথমেই বলি শ্রীবাসবাবু, লোন শোধ করবার জন্য একটা সিস্টেম মেনটেন করতে হবে। এই অষ্টম ভাব এতটাই পীড়িত, সহজে কিন্তু আপনি লোন থেকে বেরোতে পারবেন না। তাই খরচ কমানো বা নিয়ন্ত্রণ, তার সঙ্গে আয় বৃদ্ধি এবং সেই সঙ্গে সঙ্গে লোন শোধ করা, এটাও কিন্তু সিস্টেমেটিক করতে হবে। সব লোন শোধ করে দেবো, দ্রুত লোন থেকে বেরিয়ে আসবো, লোন আর ভালো লাগছে না, এইসব মেন্টালিটি রাখলে পরে কিন্তু আপনি লোন থেকে বেরোতে পারবেন না। খেয়াল রাখতে হবে, লোন নেওয়া, লোন খরচ করা যেমন পরিকল্পনা অনুযায়ী করা উচিত, তেমনি লোন শোধ করবার জন্য সঠিক পরিকল্পনা রাখা উচিত। যদি আপনি মনে করেন নির্দিষ্ট সময়ের আগে লোন শোধ করে দেবেন, তাহলে সেটাও কিন্তু পরিকল্পনা করতে হবে এবং কিভাবে লোনটা শোধ করবেন সেটার জন্য কিন্তু একটা সঠিক পরিকল্পনা আপনাকে করতে হবে। তাহলেই কিন্তু আপনি সময়ের আগে লোন শোধ করতে পারবেন। যাই হোক, চারটি রামবাসক মূল, দুটি বৃদ্ধ দ্বারকা, দুটি অনন্ত এবং চারটি বামন আটি মূল ধারণ করুন, তাতে আপনার ঋণ দ্রুত পরিশোধ হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।